হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ স্যাটারডে, উইকেন্ড স্টার্ট হয়ে গেছে, আর উইকেন্ড স্টার্ট মানে কিন্তু আমাদেরও ঘুরতে যাওয়া স্টার্ট। এদিকে ইভান সকাল সকাল রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছে।
I am Spider-Man. I am Nikes. I'm Anthony Lott. Nike and Spider-Man is me. You can believe this is my costume.
যতই সাজুগুজু করি বাইরে কিন্তু এখনও বেশ ঠান্ডা, তাই আমরা ঝটপট করে একটা করে জ্যাকেট গলিয়ে নিয়ে এবার বেরিয়ে যাব। ইভান রেডি হয়ে গেছে, ও কিন্তু আর এক মুহূর্ত ওয়েট করবে না। চলুন সবাই এখন রেডি হয়ে গেছি, এবার নিচে যাওয়ার পালা। ছোট্ট একটা লাগেজ ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম সদল বলে। বন্ধুরা এখনও আসেনি, তাই নিচে এসে বন্ধুদের জন্য ওয়েট করছি। সবাই এসে গেলে মিট করে তারপরেই বেরিয়ে যাব। ঘড়িতে এখন নটা বাজে আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আবারও দুদিনের একটা ট্রিপ, দারুণ মজা হবে। কোথায় যাচ্ছি এখনই বলবো না, সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি পুরোটাই ভিডিওতে দেখানো হবে। চলো এখন আমরা ওয়েট করছি আমাদের আর একটা গাড়ি আসার জন্য, ওটা এলেই কিন্তু আমরা স্টার্ট দিয়ে দেব। চলো টাটা। চলুন, গাড়ি নিয়ে বন্ধুরা চলে এসেছে। ওই দেখুন ম্যাডাম ভিতর থেকে কিরকম হাত নাড়া দিচ্ছে।
And there's one more.
গাড়িতে উঠে গেছি, অলরেডি start দিয়ে দিয়েছি গাড়ি।
There's one more. I forgot the name.
এখন প্রায় পাঁচ ঘন্টার আমাদের journey.
And a shield.
এখন এদিকে হাই করে দাও।
There were three light and more.
গাড়ির উইন্ডো দিয়ে একভাবে আকাশটা দেখছি, শরতের আকাশের মতো পেঁজা তুলোয় ভরা একটা আকাশ। পুজো এসে গেছে, পুজো এসে গেছে মনে হচ্ছে। অনেকটা রাস্তা আসার পরে হল্ট নেওয়ার জন্য আমরাও একটু দাঁড়িয়ে গেছি। নেমেই দেখছি বেশ কিছু এরকম বাইক এখানে দাঁড়িয়ে আছে। বাইক রাইডিং করতে করতে ওনারাও এখানে হল্ট নিয়েছিলেন। আর তোজো যেহেতু ভীষণই ফ্রেন্ডলি, ওদের সাথে ফ্রেন্ডশিপ করতে ওর বেশি সময় লাগলো না। ওদের সাথে ফ্রেন্ডশিপ করে কীরকম বাইকটা হাতিয়ে নিয়েছে দেখুন, বাইকের মধ্যে বসে এখন পোজ দিয়ে ছবি তুলছে। সামনেই আমাদের সেই বিখ্যাত টিম হর্টনস, আমাদের কফি শপ, সেটাতে চলে এসেছি আমরা ব্রেকফাস্টের জন্য। সবাই মিলে এখানে ব্রেকফাস্ট সেরে তারপরে আবার বেরিয়ে যাব। হুম
হ্যাঁ, তো আমরা এটা দিচ্ছি।
বাবা খোঁজো কি করছে রে, খোঁজো দেখি গাড়ি ফাড়ি ভেঙে যায় না।
বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। গাড়িতে যতই পাঁচ ঘন্টা লাগুক আর ছ ঘন্টা লাগুক, কোনো বোরিং হওয়ার ব্যাপারই নেই। নাচ গান আনন্দ করতে করতে কখন যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। তাই গাড়ির মধ্যে এখন চলছে ধুমধুমার ডান্স, আর তার মধ্যে তোজো আর আদৃত্য মনে হচ্ছে গাড়িটা এক্ষুনি ভেঙেই ফেলবে। আর চারিদিকে রাস্তাঘাটটা দেখুন এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, আর চারিদিকটা দেখতে দেখতে চোখটা একেবারে যেন জুড়িয়ে যায়। উইন্ডো দিয়ে চারিদিকটা দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো ওই দূরের কানাডা ফ্ল্যাগটা। হাওয়ার সাথে সাথে কি সুন্দর উড়ছে, তাই না? চারিদিকটা এত সুন্দর মনোরম পরিবেশ। এই দেখতে দেখতে আমরা কিন্তু অলরেডি এখন চলে এসেছি অটোয়া। ব্যাস আর ফাইভ মিনিটসের মধ্যে কিন্তু এবার আমরা আমরা হোটেলে ঢুকে যাব। ও হ্যাঁ, আপনাদেরকে তো এতক্ষণ গল্প করতে করতে বলাই হয়নি যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি কানাডার ক্যাপিটাল অটোয়াতে। অটোয়ায় অনেক কিছু ঘুরবো, দুটো দিন এখানে স্টে করব, আর সেই সমস্ত ব্লগ কিন্তু ধীরে ধীরে আসতে চলেছে। তাই খুব মন দিয়ে দেখতে হবে কিন্তু এই অটোয়ার ট্রিপটা আমাদের কেমন হলো। হোটেলে ঢুকেই প্রথমেই চোখে পড়লো welcome to Ottawa লেখাটা। তারপরে চলে এলাম এখন রিসেপশনে, সব কিছু ফর্মালিটিস করে তারপরে রুমে যাব। জানেন, এই কানাডায় আসার পর এই ফার্স্ট টাইম আমি কোনো ফাইভ স্টার হোটেলে থাকছি। এর আগে আমরা যতবারই বেড়াতে গেছি এয়ারবিএনবিতে থেকেছি, তার মানে ওগুলো একটা ছোট ছোট হাউস, কিন্তু এরকম হোটেলে এই ফার্স্ট টাইম আমি এসেছি। ভীষণ সুন্দর আর একদম অন্য রকম একটা অ্যাটমসফিয়ার এখানে। ওরা যতক্ষণ রিসেপশনে কথা বলছে ততক্ষণ এখানে দেখলাম সামনে একটা ডিটক্স ওয়াটার রাখা ছিল, সেটা আমরা এখন একটু ট্রাই করে নিচ্ছি।
What's the taste?
সব রকম ফর্মালিটিস করে গাড়ি পার্ক করে রুমে আসতে আসতে প্রায় তিনটে বেজে গেছে। সবারই পেটের মধ্যে ছুঁচোয় ডন দিচ্ছে, তাই এসে আর কোনো ভিডিও করার সুযোগই পাইনি। কোনো রকমে হ্যান্ড ওয়াশ করে সবাই এখন খাবার নিয়ে বসে গেছি। আগে পেটটাকে শান্ত করি। বাড়ি থেকে সবাই একটু একটু করে লাঞ্চ বানিয়ে এনেছিলাম। এখানে হোটেলের মধ্যে একটা ফ্রিজ আর একটা মাইক্রোওভেন অলরেডি ছিল, তাই খাবারগুলোকে একটু গরম করে নিয়ে আগে বাচ্চাদেরকে দিয়ে দিই, আর তারপর নিজেরাও তো খেতে হবে। পেটটা শান্ত না হলে আর ভিডিও বানাতে পারবো না। তাই আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।